আমি এখন Gulshan D N C C মার্কেটে। Gulshan D N C C মার্কেটে কীরকম জিনিসপত্র পাওয়া যায় এবং মার্কেটটি কীরকম সেটা এখন আমি আপনাদের দেখাবো। এটা হচ্ছে Gulshan ডিএনসিসির কার পার্কিং জোন। আর এই যে উপরে উপরতলা এবং নিচতলা দেখতেছেন, এখানেই পণ্য পাওয়া যায় এবং ভিতরেও অনেক দোকানপাট আছে, সেটা আমি আপনাদের দেখাবো এখন। ঢাকার Gulshan এর এই মার্কেটটি প্রতিষ্ঠিত হয় উনিশশো ছিয়াশি সালে। মার্কেটটি অভিজাত এলাকায় হওয়ায় অনেকের ধারণা এখানে জিনিসপত্রের দাম অনেক, কিন্তু বাস্তবে এরকম নয়। তা আপনারা এখানে আসলে বিষয়টি বুঝতে পারবেন। এখন আমি আপনাদের এই মার্কেটে কি কি পাওয়া যায় তা তুলে ধরব, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শুরু করার আগে প্রথমে আমি আপনাদের সংক্ষিপ্ত আকারে কিছু পণ্যের নাম বলবো যা এখানে প্রসিদ্ধ, যেমন মশলা, বাচ্চাদের জিনিসপত্র, মেয়েদের প্রসাধনী, ঘর সাজানোর আসবাবপত্র, ফলমূল, মাছ ইত্যাদি দেশি ও বিদেশি মালামাল পাওয়া যায়। আসুন এবার বিস্তারিত দেখা যাক। মার্কেটের এই অংশে বাচ্চাদের খেলনা, খাবার, বিশেষ করে দুধ, চকোলেট ইত্যাদি অনেক রকমের প্রোডাক্ট পাওয়া যায় যা বিভিন্ন দেশ হতে আনা। এছাড়াও রয়েছে বাচ্চাদের পড়াশোনার সামগ্রী, বাহারি রকমের পোশাক, সুন্দর সুন্দর জুতো, হরেক রকমের খেলনা ছাড়াও আরও কত কিছু যা বাচ্চারা কিনতে আসলে কোনটা ছেড়ে কোনটা নেবে তা সিদ্ধান্ত নিতে পারে না।
এই অংশে রয়েছে মেয়েদের প্রসাধনী। এখানের প্রসাধনী আইটেমগুলোর মধ্যে বিশেষভাবে প্রসিদ্ধ হচ্ছে লাক্সারিয়াস পারফিউম, শ্যাম্পু, মেকআপের সব রকম আইটেম ইত্যাদি। এছাড়াও রয়েছে বাহারি ডিজাইনের স্যান্ডেল, আরও আছে জুয়েলারি আইটেম। এই অংশে রয়েছে ইম্পোর্ট করা লাক্সারিয়াস ফুলদানি, যা কৃত্রিম ফুল দিয়ে সাজানো আছে। আরও আছে রাজকীয় ডাইনিং টেবিল এবং ঘর সাজানোর রাজকীয় সব আসবাবপত্র, যা দেখলে আপনার মন জুড়াই যাবে। বন্ধুরা, আসুন এবার ফুলের বাগানে যাই। তবে সেটি আসল নয়, কৃত্রিম বাহারি রঙের ফুলগুলো সুন্দর করে সাজিয়ে রাখা হয়েছে এখানে, যা দেখতে অসম্ভব সুন্দর লাগছে। ঘর গোছানোর জন্য এরকম ফুল দরকার, তাই তো এখানে মেয়েদের আনাগোনাই বেশি। এখানে আরও আছে রাজকীয় সব সোফা, চেয়ার, টেবিল ইত্যাদি, যা ফোম দিয়ে মোড়ানো। আরও দেখতে পাবেন বিশাল আকৃতির গোলাকার আয়না। বন্ধুরা, কি নাই এখানে ঘর সাজানোর জন্য, যা দরকার তাই এখানে পাবেন। এখানে আছে ঘরের মেঝেকে সাজানোর জন্য বাহারি ডিজাইনের কার্পেট এবং আরও আছে ক্রোকারিজ আইটেম। এগুলোর মধ্যে রয়েছে বাসনকোসন রাখার rack, fry pan, rice cooker, gas stove, electric চুলা, ডিনার সেট, টি সেট ইত্যাদি আরও হরেক রকমের জিনিসপত্র।
এখানে আরও পাবেন দেশি বিদেশি বাহারি রঙের বেডশিট, বালিশ, তাওয়ালে, এছাড়াও আরও সুন্দর সুন্দর কিছু আসবাবপত্র যা দেখলে আপনার মন জুড়ায় যাবে। মার্কেটের এই অংশে আছে মেয়েদের কাপড় চোপড়, প্রসাধনী, স্যান্ডেল এবং বাচ্চাদের পোশাক, লেখাপড়ার সরঞ্জাম, খাবার ও বিখ্যাত সব ব্র্যান্ডের ডায়াপার যা এখানেই শুধু পাবেন।
আপনার এই জোনটাতে আছে আপনার মেয়েদের জিনিসপত্র, স্যান্ডেল থেকে শুরু করে প্রসাধনী, কাপড় চোপড় সব কিছু আছে মেয়েদের জন্য। বন্ধুরা, মার্কেটের উপরতলা শেষ করে নিচে নামবো এখন, দেখি নিচে কি কি আছে। নিচে নামতে প্রথমে চোখে পড়বে একটি ঘর সাজানোর দোকান, যেখানে ফুলদানি, ঝাড়বাতি, হ্যান্ডিক্রাফট ইত্যাদি। আরও আছে জুয়েলারি দোকান, বিভিন্ন ধরনের ব্যাগের দোকান, আর বাচ্চাদের প্রয়োজনীয় জিনিসপত্রের দোকান তো আছেই।
আরও আছে ব্যাগের দোকান, বিভিন্ন দামের ব্যাগ এখানে পাওয়া যাবে। আর বাচ্চাদের তো খেলনা আছেই প্রথম থেকে শেষ অবধি। এই মার্কেটটাতে আসলে আপনার বেশিরভাগই বিদেশি কোম্পানির। এটা পুরো গলিটাই হচ্ছে কিডস জোন, এখানে খেলনা জিনিসপত্র সবকিছুই বাচ্চাদের। এখানটায় ঘর সাজানোর সবকিছু আছে এই জায়গায়। আর এই পাশটাতেও একই রকম দোকান, পর্দা, পিলো এবং বেড সহকারে সমস্ত কিছু এখানেই পাওয়া যাবে। এখানে দুইটা দোকান, সামনে আরো কিছু দোকান আছে। এটা হচ্ছে Gulshan DNCC মার্কেটের উপরতলা, আর নিচতলায় হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে কার পার্কিং। আপনারা দেখতে পাচ্ছেন অস কি পরিমাণ কার এখানে পার্কিং করা থাকে আর মানুষজন আসে এই জায়গায়। আসলে Gulshan DNCC মার্কেটটা মূলত Gulshan আহ Gulshan এর অভিজাত এলাকার মানুষগুলোর জন্য, এজন্য এখানে জিনিসপত্রের দাম কিছুটা বেশি পড়ে। তবে বেশি হওয়ার এখানে কারণ একটাই যে এখানে প্রত্যেকটি প্রোডাক্ট আপনার বাইরের, দেশের প্রোডাক্ট খুবই সীমিত, ম্যাক্সিমাম প্রোডাক্টগুলোই হচ্ছে বাইরে থেকে আনা, যার কারণে দাম একটু বেশি পড়ে। তবে দাম বেশি পড়লেও এর গুণে এবং মানে কিন্তু অতুলনীয়, আপনার পছন্দ হতেই হবে, কারণ জিনিসপত্রগুলো এভাবেই ওরা নিয়ে আসে।
আপনারা এতক্ষণ অনেকগুলো দোকানেই তো দেখলেন কোন কোন আইটেমের জিনিসপত্র এখানে পাওয়া যায়, সেটা আপনার নিজের চোখে দেখলেন। এখানে নিচতলা এবং উপরতলা মিলে আপনার দুইশো বিশ থেকে আড়াইশোটার মতো দোকান আছে। আপনার আরেকটা Gulshan DNCC মার্কেটে যেটা আপনি পাবেন যে বাচ্চাদের জন্য যে চকোলেট, এগুলো মানে প্রত্যেকটা ব্র্যান্ডেরই আছে। বিদেশি, বিশেষ করে বিদেশি, দেশিটা আপনি এখানে পাবেন না। বিদেশি চকলেটের যতগুলো ব্র্যান্ড আছে সবগুলো এখানে পাবেন। এবং সেই সঙ্গে বাচ্চাদের যে যত খেলনা এবং ঘর সাজানো জিনিসপত্র এখানে যেগুলো দেখবেন সেগুলো অন্য জায়গায় আপনি পাবেন না। তাই আপনারা যদি রুচিশীল হয়ে থাকেন তাহলে অবশ্যই DNCC Market আপনাকে আসতে হবে ভালো জিনিসের জন্য। আর দাম কিন্তু একটু বেশি পড়বে, তবে এটা ঘাবড়ানো কিছু নাই, দাম আপনি করতে পারবেন। দাম করে জিনিসটা কিনবেন, আপনি নিজে বুঝতে পারবেন যে এখানকার জিনিসপত্রের দাম বেশি না কম।
আজকে নিয়ে এসে যদি বৃষ্টি পড়ে।
এই Gulshan DNCC মার্কেটের একদম নিচতলায় একটা সরু গলির মতো যে দোকানগুলো দেখতে পাচ্ছেন, এই দোকানগুলো সম্পূর্ণটাই কিন্তু প্রসাধনী আইটেমের এবং সেই সঙ্গে বাচ্চাদের খাবার এবং খেলনার আইটেম দিয়ে ভর্তি, সেটা আপনারা স্বচক্ষে দেখতে পাচ্ছেন।
এখানে বিশেষ করে আপনারা যেটা বলছিলাম আগেই, বাচ্চাদের চকলেট আর মেয়েদের প্রসাধনী আইটেমগুলোই এই গলির এই দোকানগুলোতে পাওয়া যায় বেশি। আর এগুলোর ম্যাক্সিমামই হচ্ছে তোমার বিদেশি প্রোডাক্ট। এখানে আরও কিছু দোকান আছে নিচতলায়, এই যে দোকানগুলো, এগুলো প্রসাধনী এবং বাচ্চাদের খেলার সামগ্রী, সেই সঙ্গে চকলেট আইটেম। আর একদম শেষ প্রান্তের কিনার কর্নারে একটা মসজিদ, ডিএনসিসি মসজিদ। ডিএনসিসি মার্কেটের পাশে টিন শেড দেওয়া এই অংশে রয়েছে অসংখ্য ডিপার্টমেন্টাল স্টোর, যেখানে আপনি রান্না করার সব জিনিসপত্র পাবেন।
এই Gulshan DNCC মার্কেটের এই জায়গাটিতে আপনার মশলার জন্য বেশ সুপ্রসিদ্ধ।
এর বেশিরভাগই কিন্তু বিদেশি।
এখানেই সব ধরনের মশলা পাওয়া যায় এবং সেটা পাইকারি এবং খুচরায় বিক্রি হয়। এই যে এখানে সব দোকানেই, প্রায় দোকানে আছে যেখানে মশলা বিক্রি হয়, সব মশলা। এই অংশটিতে ফলমূল সহ আরো পাওয়া যাচ্ছে খেজুর, হরেক রকমের খেজুর।
আরও আছে সামনে কাঁচা বাজার, যেখানে আপনি পাবেন বিদেশি সবজি থেকে শুরু করে দেশি সবজি। আর এই মার্কেটটিতে অনেক চাইনিজ গ্রাহক আসে, যারা এই মার্কেটে এসে এই কাঁচা মালগুলো নিয়ে যায়। তাদের জন্য অনেকগুলো মালামাল আনতে হয় বিদেশ থেকে এদের।
এখানে একটি মাছের বাজারও আছে, যেখানে বিক্রি হয় সামুদ্রিক মাছ, যেমন কোরাল, রূপচাঁদা, কাঁকড়া, অক্টোপাস ইত্যাদি আরও অনেক ধরনের।
তো বন্ধুরা, মার্কেটটি দেখতে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটাই হচ্ছে Gulshan D N C C market. এতক্ষণ থেকে যা দেখলেন অবশ্যই আপনার কমেন্টে জানাবেন যেটা আপনার খারাপ লাগছে কিংবা কোনটা ভালো লাগছে। আর এখানে একটা কথা বলে রাখি, আমি দোকানের ভিতরে কিন্তু যেতে পারিনি। আমি চেষ্টাও করছি দুই একটা দোকানের ভিতরে অ্যান্টিক কিছু জিনিসপত্র দেখানোর জন্য, কিন্তু মালিক কর্তৃপক্ষের নির্দেশনার কারণে ভিতরে ভিডিও করা নিষিদ্ধ ছিল, যার কারণে আমি করতে পারিনি।
আর আমি আরেকটা কথা বলতে পারি আপনাদের, যে ঢাকার যতগুলো পুরনো মার্কেট রয়েছে, ডিএনসিসি মার্কেটটাও কিন্তু আপনার ঢাকার পুরনো মার্কেট, এটা অনেক আগের মার্কেট। আর এই যে আমার এই মার্কেটে যেটা দেখতেছেন, যেটা টিন দিয়ে ঘেরা, এটা এটাও একটা মার্কেট ছিল, তবে এটা আধুনিকায়নের জন্য পুরোনো মার্কেটটা ভেঙে ফেলা হয়েছে। এখন এটা মাল্টিপ্লেক্স করে সেটা আবার মার্কেটে রূপান্তর করবে। এই ছিল আমার আজকের দৃশ্যায়ন। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকুন এরকম আরও নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও উপভোগ করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। DNCC Market থেকে আমি মাহমুদ বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।
হ্যাঁ, ফোন দিয়ে পাঠাবো, কমপ্লিট হয়ে গেলে আমার কাছে।